চলে গেছে। তো এই ড্রেসিং টেবিলটা হলো এখানে আনা রাখা হলো।
তুই যাবা।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। না না, তবে যাবে না, জিজ্ঞেস করছি।
তাবিয়া আনছো? ওমা, আমরা তো দেরি তো হইতে পারে।
না দেরি হবে না, থাকলে সমস্যা নাই, দেরি এখান দিয়ে আসছে। তুমি চালাবা গাড়ি? আপনাদের ভাবি গাড়ি চালাবে, ড্রাইভিং সিটে আসতেছে। তুমি চালাবা? চালাইলে চালাও।
চালাইলে তোমার খুঁজে পাওয়া লাগবে না।
তাই তুমি এমন চালক?
হ্যাঁ, আস্তে।
এই
কিরে, সমস্যা কি তোর?
আমার ওই রানা ভাইয়ের বাসায় ভাবি হলো একটু অসুস্থ, দেখতে যাচ্ছি। তিশা ছিল না।
আচ্ছা, থাই রাখে খোলো, তারপর গ্যাস খোলো।
আচ্ছা ছাড়ো, তুমি খুলো,
খুলবো কেমন? লক করা।
দাও চাবি দে। তো যাই ভাবিকে দেখে আসি।
তান তাবিয়াকে দেখে রাখো।
আর হলো হ্যাঁ আমি বলে আসছি ওদেরকে, সমস্যা নেই।
সাথী,
আচ্ছা তো ঘুরে আসি।
সাথী,
চলে আসছি এই যে ভাইয়ের বাসা।
তারপর
দেন খালা হলো কি সুন্দর করে নাস্তা নিয়ে আসছে, বড় একদম ডিশ। আমি তো মনে হচ্ছে যে রাজকীয়, আজ রাজকীয় নাস্তা হবে। হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দেওয়ার জন্যই তো।
খাই যা।
আচ্ছা টান আব্বা আসো, খায় নাও। তো আমরা সবাই নিচে নামতেছিল, নিচতলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাড়াটিয়া উঠবে। হ্যাঁ আনন্দ আসো।
ধরো।
হয়েছে? যাও টানো এবার।
দাঁড়াতে পারে না।
সুদা বাড়াবেন, হ্যাঁ বাড়াবেন। এবার টানো। আনন্দ বাড়াতে পারবো না? হ্যাঁ হয়েছে?
সাথী।
চলে গেছে। মায়ের রুমে নিয়ে যাবো, কারণ এগুলা একটু কাজ কাম করে ব্যথা না, ব্যথা না পায়। এই তো চলে গেছে। হ্যাঁ দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, হয়ে গেল। এই যে বাক্স নিয়ে যাওয়া হলো, দেখেন কি অবস্থা। এই যে হ্যাঁ, আর ঠেলা দে, ফ্রিজে লাগা দে। হ্যাঁ হ্যাঁ, এমন দিয়ে বাইক করলে জায়গা পাওয়া যাবে না, না তাই না? এমন দিয়ে বাইক করলে ভালো হবে না। হ্যাঁ চলো। আরে ও ভারী নাই অত, চারজন পুরুষ মানুষ ধরলে পারে ও থাকে তাই।
আলমারিটা এটা উপরে, হ্যাঁ না না পাতালে করে নেবো না, ওই তো যেরকম খুশি সেরকম নিয়ে যাবে না।
হ্যাঁ, আলমারি কেটে
এখানে এসে আটকাই গেছে আলমারিটা। কারণ আলমারি ওই দরজাটা খুলে দাও, ওই দরজাটা দখলে খুলে দাও না। হ্যাঁ হবে না? আচ্ছা, স্টিলের আলমারিটা উপরে নিয়ে আসলাম। আলমারিটা আমাদের প্রথম জীবনের, আমাদের সংসার জীবনের প্রথম এই আলমারিটা। হ্যাঁ, এই আলমারিটা
তারপরে ওই যে ব্যাগ বুক সব। হ্যাঁ,
এই করে জানলা খুলে দাও সাথী, জানলাটা খুলে দাও।
না না মা, সব কোনো সব খেলনা তোমার খেলনা সাজাই দিই মা।
খেলনা এই এক সাইডে থাকবে, হ্যাঁ তোমার খেলনা এক সাইডে থাকবে, তোমার খালামণি এখানে থাকবে।
এটা পুরোটা তোমার খেলনা থাকবে।
হ্যাঁ সুন্দর হবে।
আর এই যে আলমারিটা এখানে থুয়ে দিবি এখানে।
হ্যাঁ আচ্ছা, তুমি খালামণির সাথে ঘুমাবা, আমার সাথে সাত ঘরে নিয়ে গেলে হবে না, খালা দেওয়া লাগবে না।
হ্যাঁ, এই যে এই কার্টুনটা ফালাই দিতে হবে। কার্টুন
তুমি খালামণির সাথে থাকবা, ঘুমাবা। বাক্সটা এই জায়গায় দিয়ে দিই তাহলে, কারণ ওই ওয়াশরুমে হলো জায়গা যাওয়ার জায়গা থাকবে না। হ্যাঁ ওইটা এই দিক দিয়ে দিই। দেখি তালা মারা নাই, সে পায়ে পুয়ে লাগবে, তুমি উপরে উঠো, পা তুলো। তালা কই এটার? এই বাক্সটা তালা, সে পা তোলো।
তালা নাই, তালা মারা ছিলি তো দরকার। তাহলে আমি যাই না, আমি কোনোদিন খুলিও না। তালা মারা ছিল তালা
ড্রেসিং টেবিলটা সরালে এই জায়গা দেওয়া হলো,
দাঁড়াও, আগে সোজা করে
এই ওই জায়গাটা গ্যাপ থেকে গেল, থাক। হ্যাঁ ভালো হলো এবার।
সামান্য সামান্য
তো এটা উপরে নিয়ে যাই ড্রেসিং টেবিল, এটা
বাইরে গেছে।
তুমি উপরে যাও, ওই দিক দিয়ে যায় কোন জায়গায় রাখবা ওই জায়গাটা ঠিক করো গা।
তাহলে এই ওয়ার্ডরোবটা তাদের রুমে দিয়া আর ওই ওয়ার্ডরোবটা বাইরে
সে জায়গাগুলো ঠিক করো গা, কোনটা কোন জায়গায় রাখবা জায়গা ঠিক করো গা। ওই দিক দিয়ে যাও ঘুরা, ওই দরজা দিয়ে যাও। তো এই ড্রেসিং টেবিলটা হলো এখানে আনা রাখা হলো।
একটু উঁচু করে
চাচা ওইটুকু উঁচু করে বাই করতে পারছেন না, চাচার মেয়াদ শেষ।
সব আনন্দ দোষ,
হ্যাঁ আনন্দ চাচা ছাড়া চলতে পারে না তো, আনন্দের বন্ধু তো। আচ্ছা, এগুলো কি ময়লা বাড়াইলো, ফেলাই দিতে হবে। অনেক খেলনা আছে যেগুলো প্রয়োজন হয় না, শুধু শুধু
সবই ভালো খেলা সব ভালো খেলা, একটা খেলা
ও গুছা রাখলো, বাচ্চা কাচ্চা আবার ই করে।
থাকলে
হ্যাঁ মা, না না ফেলাই দেবো কেন,
কোনো খেলনা ফেলাইবো না মা।
কিচ্ছু। এটা বারান্দায় দিয়ে দাও, স্লিপার বারান্দায় থাক, বারান্দায় দাও, বারান্দায় ই করবে না, খেলবে না। সরে যাও মা, তুমি সরে যাও।
যাও নাও। ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে দেখেন দেখেন কত শক্তি আমার মাতার। দা ওলে বাবা, নাইট ড্রেস পরছে। ওই তো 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 ব্যথা বাবা, কত শক্তি। ওলে বাবা লে, পারে তো। দেখছেন আমার বাবুর কত শক্তি। এই দেখেন নিয়ে গেল। এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এই খাটাটা বিছানো যাবে আরামে। এগুলো সরাইতে হবে। আমি তো বলি এই তিনটা জিনিস, হ্যাঁ, ও দোতলা রান্নাঘরে, হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা একটা একটা আস্তে আস্তে করে নিলে, আর এগুলো উপরে নিয়ে যায়।
আচ্ছা, এটা তাড়িয়ে দিয়ে
তারপরে এই রুমের আস্তে করে, হ্যাঁ, ওগুলো যেন ব্যাকা টাকা না হয়, ওই নিচে ধরে একটা ধরে নিয়ে যেতে হবে।
এই তো তুমি
হ্যাঁ, এভাবে ধরে নিয়ে দাও চাচা। হ্যাঁ, দরজাটা সরা দাও, হাত দিয়ে ঠেলা দাও। হ্যাঁ তাবিয়া ছেড়ে দাও, মা ছেড়ে দাও, দাগ হয়ে যাবে টাইলসে বাবা, ঠেলে এগুলো তো। তাবিয়া শুধু কাজ করতে যাচ্ছে। এই জায়গায় রাখো, নাহলে ওই জায়গায় রাখো, ওই সাইডে নিয়ে যাও, ওই জায়গায় রাখো। হ্যাঁ, এই খাটটা উপরে দোতলায় নিয়ে যায়, সিঙ্গেল তাবিয়া খেলনা রুমে রেখে দিই। পাটাতন কি খুলে নিবে? পাটাতন খুলে নিতে হবে। আনন্দ পাটাতনটা মার্ক করে নিলে পরে হলো লাগানোর সময় সুবিধা হবে না, নাহলে এলোমেলো হলে লাগে না। বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে খুব, এদিকে খুব বৃষ্টি হচ্ছে। সিঙ্গেল খাটটা উপরে তুলে এনে রাখলাম। হ্যাঁ, এখন এটা ওই রুমে ঢুকাই দিব। রুমটা মুছতেছে, মোছা শেষ হোক। সংসারের কাম করে একদম ঘামাই গেছি। এখন যাচ্ছি হলো দাওয়াতে, ফ্রেন্ডের ভাগ্নের বিয়া, তো দাওয়াত দিছে, টাইমও হয়ে গেছে, কারণ বের হবো। আল্লাহ, দেখছো প্রায় টাইম ঠিক আছে, হ্যাঁ 1টা 10 বাজে। তো ঘুরে আসি, চলেন আপনাদেরকে নিয়ে যাই। এই ফাঁকে তিশা আবার এসব গেছিল, আসলো। তো এগুলা এভাবে রাখা হয়েছে, আমি আপনাদেরকে দেখাই যে আপাতত নিচের জিনিসগুলো উপরে এনে কীভাবে রাখছি। মা রুমের এই ড্রেসিং টেবিলটা এভাবে রাখা হইলো। হ্যাঁ, এখানে তানের তোটা লাগে, এটা মুছবো, সময় পেলাম না, এখন একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব। এটা এখানে রাখা হইলো। তারপর এই যে ওয়ার্ড্রপটা, হ্যাঁ এখানে রাখা হইলো। এই ওয়ার্ড্রপটা বের করে দিব, এটার মধ্যে অনেক জিনিস আছে, তো এগুলো শিফট করে এটা এখানে রেখে এটা বাইর করে দিব। হ্যাঁ, তানের দাদির জিনিস দিয়ে তানের রুমটা সাজাই দিব। তারপরে এই জায়গায় দেখেন এখানে এই যে এই ছোট খাটটা এখানে দেওয়া হলো, হ্যাঁ এই ছোট খাটটা দেওয়া হলো। আর এই স্টিলের আলমারিটা এখানে রাখা হলো, এই স্টিলের আলমারিটা। আর তাবিয়ার খেলনাও এখানে সাজানো আছে, থাক এখানে। এই হলো। তো এই যে নিচতলাটা এখন দেখেন এই ফাঁকা হয়ে গেছে একদম। এই খাটটা ওরাই ব্যবহার করবে। আমি বললাম যে যদি আপনি ব্যবহার করতে চান করেন, বললো যে ভাইয়া তাহলে উপকার হলো। আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ এখানে সোফাটাও ওদেরকে ব্যবহার করতে দিব, তাহলে আমার দুই দিক দিয়ে উপকার হলো, রাখারও ঝামেলা হলো না, জিনিসটা ভালো থাকলো। আর এখানে ওরা খাট বিছাই নেবে। হ্যাঁ যদি বলে যে এটা বাইর করে দিতে তাহলে বের করে দিব, এই আর কি। আটকাই দেই। এই যে দাওয়াত খেতে আসলাম আড্ডাখানা, এটা আমাদের এখানে একটা কমিউনিটি সেন্টার, শুভ বিবাহ। এই যে সুন্দর করে গেট সাজানো হয়েছে। এই যে আমি, হ্যাঁ এখনো খাওয়া দাওয়া শুরু হয় নাই, হবে কিছুক্ষণের মধ্যে। চলেন যাই, ভিতরে যাই। এই যে এখানে এগুলা দিয়ে জামাইয়ের প্লেট সাজানো হবে না ভাই, জামাইয়ের প্লেট সাজানো হবে। আচ্ছা, এই যে আমার বেবির হলো একটা গিফট আছে, ঢাকা থেকে আমরা নিয়ে আসছি। ওখানে থাকবা, আসবা না, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ তুমি আসো। পরে ও বলতেছে আমাকে এখন দাও, বলছি না পরে দিব।
আসতে মা,
আর তখন মনে করেন কান্না শুরু করছিল, আমি আনতাছি, থাকো এখানে থাকবা। তো এই যে তাবিয়ার গিফট, একটু সুপার উপরে উঠে বসো তুমি, তাবিয়ার গিফটগুলো দেখো, সুপার উপরে উঠে বসো, সুপার উপরে উঠে বসো না।
কত বড়
এটা আপনারা অনুমান করেন তো এটার মধ্যে কি থাকতে পারে আমার মেয়ের জন্য।
আমি জানি কারণ আমি দেখছি, দেখি কইছি,
আল্লাহ, চালাক, এত চালাক, আমি কি চালাক, আপনি তো ভাবি কি চালাক, তারপরে খুশি।
দেখি কইছি না না মা কাম করলো
বলো তো তুমি গেস করো তো কি
রং রং পেন্সিল আর রঙের বক্স আর কি রং আর রঙের জিনিস।
এটা হলো? এই যে এটা হলো তোমার ড্রয়িং খাতা। হ্যাঁ চিলে ফেলা লাগবে না, এই যে আস্তে মা, আস্তে আস্তে আস্তে, একটু আর ধৈর্য সয় না, আমি বের করে দিই সুন্দর করে। তান এদিকে আসো, তোমার আর ভাইয়া দুজনারই।
আমি ভাইয়া
এই দেখো কালার বক্স,
আমি এটার কথাই কইছিলাম।
এটা কোথায় বলছিল? তাপে আসো বাবা, আসো এখানে, আসো এখানে বসো।
এটা
তুমিও আর্ট করবে, দেখো তাবিয়ার জন্য এটা নষ্ট না করে, এটা কিন্তু অনেক ভালো একটা কালার, প্রত্যেকটা থেকে অল্প অল্প করে নিবা, ঠিক আছে? এই নাও, তুমি দিবা, তুমি ওকে দিবা। হ্যাঁ এই নাও, এটার মধ্যে কালার ঢালবা।
বাবা মোটা
ওরে আল্লাহ রে, মতা মায়া মতা কামড়াইছে। এর মধ্যে কালার ঢালবা এগুলো।
মোটা
হ্যাঁ, আর এই যে তুলি, পিঙ্ক কালারের তুলি,
দেখ গুনতি 1 2 3 4 5 6।
ছয়টাই আছে তুলি। তুমি খুশি মা? খুশি হয়েছে কেন?
এটা আমি
আবার এর মধ্যে থেকে অল্প অল্প করে একটা দুটা নাও না, এই জায়গায় একটু দিয়ে একটু পানি দিয়ে দিবা, মানে বেশি পানি দিবা না আবার, যাতে হালকা পেইন্ট করতে পারে। হ্যাঁ, নাহলে নষ্ট করে ফেলবে কিন্তু পুরোটাই। আচ্ছা, তোমরা দুজনে আর্ট করবো। হ্যাঁ,
আর্ট করবো এখন, এখন করবো।
ভাইয়া দিবে, ভাইয়া তোমাকে দিবে। আচ্ছা, ওকে একটু দাও।
ভাইয়া দাও না একটু করি।
না, আর ওর কপালে কি আছে আল্লাহ জানে, এটা তো কান্নাকাটি হইব, কারণ ও চাইবো বেশি, তান দিব অল্প। তো আমি এখন যাচ্ছি হলো একটু নতুন হাটে রেস্টুরেন্টে, বাচ্চারা হলো খাবে। হ্যাঁ, বাচ্চারা খাবে, তো আমি ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি। আর বেশি দিও না, এই হ্যাঁ, এটাকে অল্প হালকা একটু পানিটা গাঢ় তো, একটু পানি দিয়ে দিবা, তাহলে লিকুইড হবে, বেশি পানি দিবা না, ছোট্ট ড্রপ দিয়ে মাইপা মাইপা দিবা। হ্যাঁ, আরেকটা কালার দাও এখানে, ওইভাবে দিলে বেশি পড়ে যাবে বাবা, এটা দিলে বেশি পড়ে যাবে, ওই ট্যাপ হালকা করে ছাড়ো। এই যে রেস্টুরেন্টে চলে আসছি।
ওগুলো দুইটাই তো আমি দিচ্ছি। চাটনি আছে।
তো বাসায় হলো, ওটা পরে খোলো, আগে ওগুলো খোলো। বাসায় হলো এক একজন এক একটা খাবার খায়। হ্যাঁ, সবাই যে একরকম খাবার খাবে তা না, এজন্য দেরি হয়ে যায়।
এটা আমার বুঝতে পারছি।
আপনাদের ভাবে আগে বলছে, তার জন্য শিখ, গরুর শিখ।
কত গরম।
এই যে ফুয়েল পেপার দিয়ে জড়াই দিলে গরম থাকে। হ্যাঁ, নিচে আর একটা প্লেট আছে, ওটা বাই করো। আবার তান তাবিয়া খায় হলো গ্রিল। হয়েছে, একটা রেখে দাও ভিতরে, অত তো পরে তান খাবে না, খাও।
আগে টেস্ট করে দেখি না।
হ্যাঁ, আয়না দেওয়া দায়িত্ব, আয়না দিচ্ছে, এবার খাও।
তুমি খাবা না? তুমি একটু খাও।
তোমরা খালে আমার খাওয়া হয়, খাও।
মা গো মা, কি ভালোবাসা
কিন্তু আমি খালি তোমাদের খাওয়া হয় না, তখন কও যে বাইতেন খায় আসি ভালো মন্দ, তোমরা খালে আমার খাওয়া হয়।
হয়েছে, এত মহব্বতের দরকার নেই। তাই আশা কথা।
যে হাসা কথা।